আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমার সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এই সেই বিটা ওয়ার্ল্ড একসময় খুবই পরিচিত একটা হোটেল ছিল। সেই হোটেলটা এখন আর আগের মতো চলে না। এটা প্রায় 10 বছর যাবৎ বন্ধ হয়ে আছে। কী জন্য বন্ধ হয়ে আছে, কেন বন্ধ হয়ে আছে, কেউই জানে না। এই হোটেলটা চিনে না এমন কোনো লোক নাই আমার মনে হয়। এই হোটেলটা হচ্ছে গিয়ে কুমিল্লা 14 গ্রাম সিওড়া ইউনিয়নে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পশ্চিম পাশে, বর্ডারের সাথেই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই বিটা ওয়ার্ল্ড এখন ভুতুড়ে বাড়ি নামে পরিচিত হয়ে গেছে। ওটার পিছনে যদি যান, দেখলে বুঝতে পারবেন। আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে পুরা হোটেলের চারপাশটা দেখাবো। পিছনের দিকটা দেখলে মনে হবে খুবই নীরব, শুনশান, কেউ নাই, একদম খুবই ভয় লাগবে যদি একা একা কেউ আপনারা এখানে যান ঘুরতে। এই হোটেলটা খুবই পরিচিত একটা হোটেল ছিল একসময়। অনেক পর্যটক আসতো, অনেক গেস্ট আসতো এখানে থাকার জন্য, এখানে দেখার জন্য। বিটা ওয়ার্ল্ডের পিছনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা সাথে থাকুন, ওই জায়গাটাও আমি দেখাবো যতটুকু পারি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশে যদি হোটেলটা বন্ধ হয়ে থাকে তাহলে কেমনে কি। এই হোটেলটা দেখেন, সামনে একটা মাঠ, খুবই বড় একটা মাঠ, অনেক সুন্দর, সব দিকে সবুজ গাছপালা দেখা যাচ্ছে। এই যে এদিক দিয়ে একটা সিঁড়ি আছে দেখেন, সিঁড়ির পাশ দিয়ে একটা ইলেকট্রিক রুম আছে। এখানে সম্ভবত জেনারেটর রাখা হয়েছে। এখান থেকে সম্ভবত ইলেকট্রিক সমস্যাগুলো সমাধান করা হয়, বৈদ্যুতিক সমস্যাগুলো সমাধান করা হয়। হোটেলটা এখান থেকে কন্ট্রোল করা হয় ইলেকট্রিক। এই যে দেখেন তালা ঝুলিয়ে আছে, প্রত্যেকটা গেটে তালা। এইভাবে টেবিল, চেয়ার, অনেকগুলো চেয়ার ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। কারণ আমি তো ভিতরে যেতে পারি নাই, সেজন্য বাইরে থেকে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তো অবশ্যই জানাবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে কেমন হয়েছে। এই যে আর একটা রুম এখানে, এটাও বন্ধ। এটাও এখানে হোটেলের ইলেকট্রিক রুম। এখান থেকে বৈদ্যুতিক কোনো সমস্যা হলে এদিক থেকে এটা দেখা হয় আর কি। এই যে দেখেন এখানে কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। এই যে একটু সামনে যাইলে দেখবেন বর্ডার, অল্প একটু, 1 কিলো হবে না, 1 কিলো থেকে কম, বর্ডারটা একবারেই কাছে। হোটেলটা একবারে বর্ডারের পাশে অবস্থিত এখন।
জানি না আর কবে চালু হবে হোটেলটা, কেউ চালু করবে কিনা। তো আপনারা এখন আমার সাথে থাকেন, আমি এখন বিটা ওয়ার্ল্ডের পিছনের দিকে যাচ্ছি। দেখেন কত সুন্দর ফুল গাছ। এই যে বিটা ওয়ার্ল্ডের পিছনে চলে আসছি। দেখেন এখানে আরও একটা সিঁড়ি আছে উপরে ওঠার, কিন্তু সবগুলো সিঁড়ির উপরে গেটের সামনে দরজা লাগানো, গ্লাসের দরজা, ওগুলো সব বন্ধ। অনেক আগে এখানে আমরা গেছিলাম ছোটোবেলায়, প্রায় 10 বছর আগে গেছিলাম। তো এখন তো আর যাওয়া হয় না বন্ধের কারণে। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসতো। ওই যে দুইটা লোক দেখা যাচ্ছে ভিতরে নামাজ পড়তেছে। যাই হোক, দুইটা লোক দেখা গেছে, অবশ্যই ভিতরে কেউ আছে, সম্ভবত ওরা রক্ষণাবেক্ষণে কাজ করতে ভিতরে, সম্ভবত এটা দেখাশোনা করে, কারণ কেউ নাই তো, এটা দেখার জন্য হয়তো ভিতরে মানুষ আছে। দুইটা লোক দেখলাম ভিতরে নামাজ পড়তেছে। আর একটা সিঁড়ি পিছন দিয়ে, এই যে একটা নৌকাও দেখা যাচ্ছে এখানে, দেখেন ছোট্ট একটা নৌকা। এরকম অনেকগুলো নৌকা ছিল আগে এখানে, এখন একটা নৌকা দেখা যাচ্ছে, আর নাই, সম্ভবত নিয়ে গেছে হোটেলটা বন্ধ হওয়ার পরে। ওই যে ভিতরে একটা ঘর দেখেন, এখানে অনেক কিছু ছিল। এটা অনেক পর্যটক আসতো এখানে ঘোরার জন্য, খুবই সুন্দর একটা জায়গা ছিল। আসলে যারা বিটা ওয়ার্ল্ডটা আগে আসছিলেন বা ঘুরতে আসছেন, ওরা অবশ্যই জানবে, জানার কথা বিটা ওয়ার্ল্ডটা কেমন ছিল, পরিবেশটা কীরকম ছিল। এখন এই পরিবেশটা দেখলে মনে হয় যে এটা 100 বছর পুরনো একটা জায়গা, এরকম মনে হয়। যে দেখেন সব ভেঙে চুরে কী অবস্থা, পাহাড়ি এলাকার মতো হয়ে আছে। এখানে হাঁটতে খুবই কষ্ট হয়, খুব সাবধানতা অবলম্বন করে হাঁটতে হয় এখানে। একটু বেশ কম হলে নিচে পানিতে পড়তে হবে। রাস্তা মানে জায়গাগুলো খুবই ভাঙাচোরা ভিতরে। এই যে বিটা ওয়ার্ল্ডের পিছনের জায়গাটা, আজকে গেছিলাম সেজন্য ভিডিওটা করছি।